১০০০ টাকা দামের লাভবার্ড পাখির জন্য আপনাদের কাছ থেকে প্রচুর পরিমাণে SMS এবং কল পেয়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের ওই পাখিগুলো যেহেতু সেল হয়ে গেছে তাই আপনাদেরকে দিতে পারি নাই। তবে আপনাদের জন্য আজকে আবারও সুখবর নিয়ে এসেছি, আরও বেশি পরিমাণে আপনাদের জন্য এই রিজনেবল প্রাইজের লাভবার্ড পাখিগুলো আমরা সংগ্রহ করেছি। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ মাত্র ১০০০ টাকায় লাভবার্ড পাখি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন স্পেশাল পাখিগুলো দেখতে হলে। সর্বপ্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল ৬ পিস লাভবার্ড পাখি রয়েছে। মাশাআল্লাহ, ৬ পিস লাভবার্ড পাখি কিন্তু একেবারে ৬টা কালারের, খুবই দারুণ। আর এখানে যে লাভবার্ড আছে সবগুলোই কিন্তু পাইড মিউটেশনের রয়েছে বেশিরভাগ। দেখেন মানে বিভিন্ন ধরনের পাইড রয়েছে, হলুদের মধ্যে পাইড রয়েছে, রয়েছে ব্লুর মধ্যে পাইড, বিভিন্ন কালারের মধ্যে পাইড রয়েছে, পারব্লুর মধ্যেও কিন্তু পাইড রয়েছে। মাশাআল্লাহ, টোটাল এই ৬ পিস লাভবার্ড পাখি আপনারা আমাদের সিরাপ থেকে প্যাকেজ আকারে মাত্র ১০০০ টাকা পার পিসে সংগ্রহ করতে পারবেন। ৬ পিস পাখি মাত্র ৬০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়েছে আরো ৬ পিস লাভবার্ড পাখি। আর এখানে যে ৬ পিস লাভবার্ড পাখি রয়েছে দেখেন মাশাআল্লাহ, প্রতিটা পাখি কিন্তু পাইট ছাড়া আর কি, খুবই দারুণ দারুণ পাখির সংগ্রহ এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে মূলত একেবারে গ্রিন যেটা রয়েছে, এই যে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওর দুই পা একটু ফাঁকা অন্য পাখিগুলোর তুলনায়, এই যে নিচে আছে দেখতে পাচ্ছেন। বাকি সবগুলো 100% ওকে, নর্মালি ও সম্পূর্ণ ওকে, শুধু পাটা হালকা একটু ফাঁকা। তবে এটা কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, সুস্থ সবল পাখি। তো যারা নেবেন এই ৬ পিসও আমাদের থেকে প্যাকেজ আকারে নিতে পারবেন মাত্র ৬০০০ টাকায়, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দাম দামের কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, এখন চলে আসলাম আরো একটা জোড়া চমৎকার মিউটেশনের লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ। নর্মালি এই পাখিগুলো সবসময় ৬ থেকে ৬,৫০০ টাকা দামে বিক্রি হয়ে থাকে। তবে বর্তমানে কোরবানির ঈদ উপলক্ষে, যেহেতু আমি বাড়িতে যাব, তাই ঈদ উপলক্ষে আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে বেশ কিছুদিন ধরে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪০০০ টাকা জোড়া দামে। এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো রকম অপশন নাই। যেহেতু একটু কেনা কম তাই আপনাদেরকে কমে দিতে পারছি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু এক কথায় অসাধারণ রয়েছে। আর গ্রিন চিক কোনোর নর্মালি যেমন কালার হওয়া দরকার, ওদের কালারটা কিন্তু তেমনই রয়েছে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে পারবেন। যারা মূলত কোনোর পাখি পালতে চাচ্ছেন, স্বাদ আছে কিন্তু দেখা যায় যে টাকার জন্য পালতে পারেন না, তারা কিন্তু চাইলে নিতে পারেন। প্রাইসটা হচ্ছে মাত্র ৫৫০০ টাকা। নর্মালি কিন্তু ৮ থেকে ৯,০০০ টাকা জোড়া দামে সেল হয়ে থাকে যে কোনো জায়গায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সিরাপে। আর এই মুহূর্তে যে কোনোটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু কনুর পাখি, টার্কিস ব্লু ইয়েলো সাইডের, খুবই চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, সাইজ, কালার সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ রয়েছে, এক কথায় অসাধারণ। তো যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ১২,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। এটা হচ্ছে বর্তমানে অফার প্রাইস। আবারও বলতেছি, প্রতিটা পাখির দামই কিন্তু বর্তমানে আমরা যেটা বলতেছি আপনাদেরকে এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। এই প্রাইসে কিন্তু অন্য সময় আপনারা কখনোই পাবেন না। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডের জোড়াটা রয়েছে এটাকে বলা হয় লাইন ফিশার। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। দারুণ এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, জোড়াটির কিন্তু নর্মালি প্রাইস রয়েছে ৪ থেকে ৪,৫০০ টাকা। তবে আপনারা এখন বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র ৩,০০০ টাকায়। অনলি ৩,০০০ টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন, কোনো কথা ছাড়াই, সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। তো যারা নেবেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখি সিরাপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডের জোড়াটা রয়েছে এই জোড়াটার ব্যাপারে মূলত এক ভাই আমার সাথে কথা বলছিল, তিনি আমার থেকে আগেও পাখি নিয়েছেন। তো উনি কথা বলার পরে নিতে চাইছিল, তারপরে কথা তেমন হয় নাই, যার কারণে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো ওই ভাই আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যদি না নিতে চান কোনো সমস্যা নাই, এখান থেকে অনেকেই দেখতেছেন, আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে যে জোড়াটা রয়েছে গ্রিন ফিশার, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার, সাইজ। এই জোড়াটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ৩৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেল সিঙ্গেল রেড ফ্যাক্টর এবং ডাবল রেড ফ্যাক্টরের ক্রস থেকে একটা জোড়া বের হওয়া। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর ক্রসের পাখি। তো দেখতেই পাচ্ছেন ওদের কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। বিশেষ করে সিঙ্গেল রেড ফ্যাক্টর যে পাখিগুলো হয় ওইগুলোর তুলনায় এটার কালার কিন্তু অনেক বেশি ভালো রয়েছে এবং বেশি পরিমাণ জায়গা জুড়ে রয়েছে। তো চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে পছন্দ হয়, এগুলো নর্মালি আমরা ৮ থেকে ৮,৫০০ টাকা বিক্রি করি, হাটে বাজারে ১০ থেকে ১২,০০০ টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। এখন স্পেশাল ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা জোড়া দামে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনো পাখি সিরামে। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর ডাবল রেড ফ্যাক্টর। একটু আগে যেটা দেখছেন ওটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টরের ক্রস, আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে পিওর ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ খুবই দারুণ, খুবই চমৎকার জোড়া। যাদের পছন্দ হবে কালার, বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়ে কিন্তু অসাধারণ রয়েছে জোড়াটা। আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ জোড়াটা সংগ্রহ করে নেবেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি খুবই রিজনেবল, মাত্র ৮,৫০০ টাকা। অনলি ৮,৫০০ টাকায় জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বলে রাখি এই অফার কিন্তু কোরবানির ঈদের আগ পর্যন্তই রয়েছে, ঈদের পরে আর পাবেন না। সুপ্রিয় দর্শক, চলে আসলাম একটা জোড়া ভায়োলেট মার্কস লাভবার্ড পাখি সেটআপে। এখানে যে জোড়াটা রয়েছে জোড়াটা মূলত নিউ অ্যাডাল্ট, বয়স হচ্ছে 6 থেকে 7 মাস। আরো 2 থেকে 3 মাস পালন করার পরে গিয়ে সম্পূর্ণ অ্যাডাল্ট হবে, তারপরে গিয়ে আপনারা এটাকে ব্রিডে দিতে পারবেন। চমৎকার এই জোড়াটা 100% মেল ফিমেল কনফার্ম রয়েছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে, দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস মাত্র 6000 টাকা। অনলি 6000 টাকায় ভায়োলেট ডাবল রেড ফ্যাক্টর যে পাখিটা, মাস্কটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা নিবেন অবশ্যই অনুরোধ থাকবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর জোড়া, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ রানিং। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের বুকের কালারটা, মাথার কালারটা এবং বডি কালারের একটা যে সুন্দর একটা শেপ চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, খুবই চমৎকার, খুবই দারুণ। তো আগে যে জোড়াটা দেখছেন ওই জোড়াটাও প্রাপ্তবয়স্ক হলে কিন্তু এদের মতোই হয়ে যাবে, ওটা একটু বয়স কম যার কারণে এখন ওরকম দেখা যাচ্ছে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, দুইটা পাখির পায়ে রিং লাগানো আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন জোড়াটা আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ডাবল ফ্যাক্টর ভায়োলেটের এই জোড়াটার প্রাইস আমরা রেখেছি মাত্র 8000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে green cheek yellow sided red factor conure পাখি। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ, এক কথায় অসাধারণ। সিঙ্গেল রেড ফ্যাক্টর হলেও কিন্তু কালারটা খুবই চমৎকার রয়েছে। দেখা যায় যে সিঙ্গেল রেড ফ্যাক্টর কিন্তু অনেক ধরনের হয়, কিছু আছে যে একেবারেই নর্মাল কালার থাকে, সেটাও সিঙ্গেল রেড ফ্যাক্টর। আর এটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টরের মধ্যে টপ কোয়ালিটি, যেটা কালারটা কিন্তু অনেক চমৎকার। তো যারা দেখতেছেন, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ হচ্ছে বর্তমানে আপনারা জানেনই অফার চলতেছে। অফার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা, সম্পূর্ণ ফিক্সড। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ডাবল ফ্যাক্টরের সেটআপে। এটা হচ্ছে গ্রিন চিকের মধ্যে ডাবল ফ্যাক্টর, একটু আগে দেখলাম সিঙ্গেল ফ্যাক্টর, এখন দেখতেছেন ডাবল ফ্যাক্টর। এটা দেখেন একেবারে ঠোঁটের নিচ থেকে শুরু করে লাল রয়েছে, মাশাআল্লাহ খুবই দারুণ। দুইটা পাখিরই বডি ফিটনেস, সাইজ, কালার সব দিক দিয়ে অনেক সুন্দর রয়েছে, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা পাখি। যদি কারো কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার বর্তমান প্রাইস আমরা রেখেছি খুবই রিজনেবল, মাত্র 8500 টাকা। অনলি 8500 টাকা আপনারা double red factor green cheek conure পাখির এই জোড়াটা আমাদের সেটআপে পেয়ে যাচ্ছেন। তো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, দেরি হলে নাও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনো পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোটা দেখতেছেন এটা হচ্ছে ঝান্ডি কোনোর পাখি, ইয়েলো সাইডের যেটাকে বলা হয়, মানে হলুদ মার্কিং এর মধ্যে আর কি। খুবই দারুণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ রানিং জোড়া। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এটা ডিএনএ করা আছে, মেল ফিমেল নিয়ে কোনো প্যারাই আপনাদের নিতে হবে না। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে বর্তমানে অফার প্রাইজে সংগ্রহ করতে পারবেন মাত্র 20,000 টাকায়। অনলি 20,000 টাকায় অল বাংলাদেশে আপনাদেরকে আর কেউ ঝান্ডি কোনো দিতে পারবে না, রানিং, তাও আবার ডিএনএ সহ।
একমাত্র আমরাই দিচ্ছি। যারা নিবেন অবশ্যই রিয়েল কাস্টমার সরাসরি ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনো পাখি সেটাবে। এটা হচ্ছে ঝান্ডি কোনোরের মধ্যেই একটু রেড ফ্যাক্টর, মানে ওটা হচ্ছে ইয়েলো ফ্যাক্টরটা বেশি, এটা হচ্ছে রেড ফ্যাক্টর বেশি, বুকের কালারটা লাল রয়েছে বেশি। দেখেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটা জোড়া। এই জোড়াটাও সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। আর মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটারও কিন্তু সম্পূর্ণ ডিএনএ কার্ড রয়েছে। আপনারা 100% মেল ফিমেল গ্যারান্টি সহ নিতে পারছেন, কোনো রকম মেল ফিমেল নিয়ে কোনো প্যারা নিতে হবে না। এই প্যাডটারও আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই খুবই রিজনেবল প্রাইজে, মাত্র 22,000 টাকা জোড়া দেবে। অনলি 22,000 টাকায় ঝান্ডি কোনো রেড ফ্যাক্টর অল বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি আপনাদেরকে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সানকোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে সানকোনোরটা দেখতেছেন এটা হচ্ছে সানকোনোরের মধ্যে নর্মাল যে মিউটেশন, আমরা যেটাকে পিওর সানকোনোর বলি আর কি, ইয়েলো সাইডেড সানকোনোর পাখি, ইয়েলো এবং হলুদের একটা মিশ্রণ থাকে। মাশাআল্লাহ খুবই দারুণ, দেখেন কালারটা অসাধারণ। আর এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, বয়স হচ্ছে 2 বছর প্লাস হয়েছে, আর কালার চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করা যায় আর 4-5 মাস পালন করলে আপনারা এটা দিয়ে রেজাল্ট করাতে পারবেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটারও কিন্তু ডিএনএ কার্ড রয়েছে, ডিএনএ সহ আপনারা এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 32,000 টাকা জোড়া দামে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনো পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোটা দেখতেছেন এটা হচ্ছে সানকোনোরের হালকা একটু রেড ফ্যাক্টর। আসলে এটা এই কালারটা হওয়ার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। আপনারা আগে যে জোড়াটা দেখছেন ওইটাও কিন্তু যখন প্রাপ্তবয়স্ক হবে আর 5-6 মাস যাবে তখন এদের মতোই কালার হয়ে যাবে। এটা কিন্তু রেড ফ্যাক্টর না, নর্মালি সানকোনোর, কিন্তু কালারটা এরকম। তো দেখতেই পাচ্ছেন চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, যেহেতু আগে ডিম বাচ্চা করা। আপনারা আমাদের সেটআপ থেকে বর্তমানে ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, 35,000 টাকায়। অনলি 35,000 টাকায় রানিং সানকোনোর, তাও আবার ডিএনএ কার্ড সহ, কোনো রকম মেল ফিমেল নিয়ে প্যারা তো আপনাদেরকে নিতেই হবে না। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপের সর্বশেষ পাখিতে। এটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার, সাইজ খুবই দারুণ রয়েছে। হল্যান্ড ব্লাড লাইনের, দেখেই বুঝতে পারছেন, বলার কোনো অপেক্ষা রাখে না। এখানে যে পাখিটা আছে দেখেন সাইজ কত সুন্দর, মেল ফিমেল দুইটা সাইজে অনেক দারুণ। যারা নিতে চাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইস আমরা চাচ্ছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 41,000 টাকা। অনলি 41,000 টাকায় জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আমাদের সেটআপের সমস্ত পাখি। অনেক পাখি আমি আসলে আমার নিজের কেনা দামের চাইতেও কমে আপনাদেরকে দিছি, কারণ হচ্ছে ঈদে আমি বাড়িতে যাব, এই জন্য আসলে পাখিগুলো রেখে গেলে সমস্যা হতে পারে, তাই লস হলেও আপনাদেরকে দিচ্ছি।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কারণ এই প্রাইজে প্রথম কথা অল বাংলাদেশে কেউ আপনাদেরকে দিবে না। দ্বিতীয় কথা, ঈদের পরে যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন ঈদের পরে পাবেন না, কারণ ঈদের পরে তো আসলে আমি লসে বিক্রি করব না, তখন অবশ্যই আমি কেনা দাম থেকে কিছুটা লাভ ধরে বিক্রি করব, এটা আপনাদের বুঝতে হবে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। শেষ করার আগে একটা কথাই বলে নিব, আপনারা যারা পাখিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ঢাকার ভিতরে এবং বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সেটআপ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ পেমেন্ট ডেলিভারি চার্জ সহ আগে করতে হবে। ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ পেমেন্ট করে দিলে আপনি যদি ঢাকার ভিতরে হন সেক্ষেত্রে মাত্র 3 থেকে 4 ঘন্টার মধ্যে পাখিগুলো হাতে পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে হন সেক্ষেত্রে 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না আপনার। আর যারা এসে নিতে চাচ্ছেন, যে লোকেশন ভিজিট করে নেবেন, তারা চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, ঢাকা মিরপুর 11 নাম্বার মেট্রো স্টেশন। এখানে এসে আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। তো এ হচ্ছে আমাদের বিস্তারিত আলোচনা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটি ডিসপ্লেতে দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।